এই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠছি আর আইসি রান্নাঘরে। দেখো রান্নাঘরের তারা দেখে তো আমার মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে গা। এদিকে দেখো তারা চেহারারে কি কিউট, কি সুন্দর লাগতেছে। তো তোমরা সেই দিন আমি কইছিলাম আমাদের বাড়িতে 4-5 জন সদস্য আছে সোলার কাছের। এদিকে দেখো তিনজন আইছে, তিনটা বাচ্চা আর একটা মা আইছে, চারজন আইছে। তো আরো দুইজন আছে, তারা এখনো আইছে না, মনোকালকে রাত্রে তারা জায়গা দিছে না। তো দেখো যাই হোক, এদিকে দেখো তারা বইয়া রইছে। তো ফ্রেন্ডস ওদের সঙ্গে একটু দুষ্টু মিষ্টু খেলা করে নিছে। আর এদিকে দেখো আদর করে নিতেছে, আবিলে ক মেও। তো ফ্রেন্ডস দেখো এটার মা অজব করে বইয়া রয়েছে, কিন্তু কোনো ভয় নেই যে বাচ্চারা আমি নিমুগা বা কিছু। আর এদিকে দেখো দিছি উঠাইয়া, যেহেতু আমার রান্না করতে গুছাইতে হইব। তো দেখো তারা উঠতে গেছে গা, আর তারা খেলাধুলা করতেছে। আর আমার শ্বশুর রান্না দিছে মুড়ি, কিন্তু ফ্রেন্ডস মুড়ি তো খায় না, দিছে বিস্কুট, তারপরে বিস্কুট দুটা খাইছে। তো দেখো এখানে খেলাধুলা করতেছে ভাই বোনেরা, দেখো কি কাজে কাজে লাগতেছে তারা দেখো। আর তারা খেলাটি দেখে আমরা ফিয়ন্তি কি হাসতে হাসতে শেষ। ক মা এটা দৌড়ি দৌড়ি আমি দিব কামড়। এদিকে দেখো তারা কিতা করতেছে। আর মা দেও একখানো বাচ্চাটি দেও আর একখানো কি সুন্দর লাগতেছে দেখো, পারতেছে না এটি গাছ উঠতেছে তো গা। তো যাই হোক ফ্রেন্ডস দেখো এদিকে বিড়ালি দেখলাম বিলাইট। আর এদিকে দেখো মা বেগুন ভাজা নিতেছে, পাবদা মাছ সেদিন কানছিল, পাবদা মাছ দিয়ে বেগুন দিয়ে রাইন গালাইতেছে। তো আমরা এখন যামুগা।
তো ফ্রেন্ডস দেখো আজকে সকাল সকাল সাজুগুজু করে নিছি। তো এখন যামু আমরা শ্রদ্ধা দাদা মাতা বাড়িতে। তো কেননা ভিডিও করতে যামু, তো তোমাদেরকেও নিয়ে চলবো, চলো।
আর এদিকে দেখো ফ্রেন্ডস তোমরা দাদা ভাই বার করে লইতেছে রিক্সা, পিয়ন্তি বইয়া রয়েছে, তো আমিও যামু। এদিকে দেখো ফাইনালি ফ্রেন্ডস আয়া বসছি শ্রদ্ধা দাদা মাতাবাড়ির পার্কে। তো মাতাবাড়ি ঢুকছি না আমরা। এদিকে দেখো একটা পার্কে আইছি, এই দেখো পার্কের কি সুন্দর পরিবেশটা দেখো। আর কিন্তু জংলাটা বেশি ফ্রেন্ডস।
ফ্রেন্ড দেখো আমরা আয়া বসে একটা পার্কে। আর এদিকে দেখো ঊনকোটি মন্দির খোদাই করা আছে, এ দেখো। আর এদিকে দেখো পিয়ন্তি দাঁড়া রয়েছে। তা আমরা এখানে কিছু ভিডিও করুম, তারপরে বাড়িতে যাবো। আর এদিকে শ্রদ্ধা মাতা বাড়ি, তো আমরা আর এদিকে যাইতাম না, এদিকেই থাকুম।
তো ফ্রেন্ডস, আবার বাড়িতে যাইয়া তোমরা লগে দেখা হইব। ফ্রেন্ডস, সেখান থেকে তো আইয়া পড়ছিলাম, আর এদিকে দেখো হয়ে গেছে সন্ধ্যা। তো আজকের ভিডিওটা ভালো করে দিতে পারছি না তোমরা রে। এদিকে দেখো ফিয়ন্তি ঘুমাইতেছে, ফিয়ন্তি মশারির ভিতরে ঘুমাইতেছে দেখো। তো আমি তো আইয়া আর ঘুমাইতে পারলাম না, আমি কিছু রিলস বানাইছি, এখানে বানাইতে পারছিলাম না, কেরে পিয়ন্তি কান্নাকাটি করছিল। আর তোমরা দাদা ভাই মানি ব্যাগে নিছে না ভুলে, তো এত দূরে গিয়ে আমরা প্রচন্ড ক্ষুধা লেগে গেছে, আর তোমরা দাদা ভাই তো মানি ব্যাগে নিল না, খামো করতে। তো যাই হোক, তাড়াতাড়ি ভিডিও করে ছেড়ে আয়া বসছি। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন রান্না করে যামু, একটু চাটা খামু, তারপরে রান্নাবাড়ি করে সেরা দেখি কিতা করতে পারি। আজকে তো কীর্তন শেষ, তো তোমরা দাদা ভাই যদি লইয়া যা তাহলে যামু, আর না নিলে তো যাইতামই না। তো কাজের থেকে আসতে যদি দেরি হয়ে যায় তাহলে তো আর যাইতে পারতাম না। তো তোমরা এতদিন কইছি যাইতাম না, তো যদি আইতা পারে তাহলে যামু, আর যদি না আইতা পারে তাহলে তো যাইতেই পারতাম না। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো এখানে কফি নিয়ে নিছি, তো চাটা খাইয়া লাইছি, আর এদিকে রান্দা জোগাড় করে লাইছি। এদিকে দেখো পেঁয়াজ, মরিচ, আদা, রসুন, আর এদিকে দেখো মাংস। তো ফ্রেন্ডস আজকে রান্না করুম কফি দিয়ে মাংস দিয়ে। আর এদিকে দেখো শাশুড়ি মা এগুলি কাইটটা নিছে, তো এইগুলি জংলা উড়াইয়া ফালা দিতেছে। তো ফ্রেন্ডস দেখো এদিকে আমি রসুন টসুন সব বাইটটা লাইছি দেখো। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কফি বাজ্যা লাইতেছে। তো আমার শাশুড়ি মা বাড়িতে থাকলে আমি তো তোমরা কইছি ওই যে মানে আমি যদি একটা কাজ কমও করি আমার কোনো চিন্তা নাই, তো শাশুড়ি মা আছে পিছে, মানে আমার টেনশন নাই। কিন্তু বাড়িতে না থাকলে আমার পুরো মানে মাথা নষ্ট হয়ে যায়, কেমন আমি এটা করুম এটা করুম, কিন্তু মানে বাড়িতে থাকলেও একটা মানে আমার ভালো লাগে। তো এদিকে দেখো আমার শাশুড়ি মা আমার লাইগা দেখো কি রান্না করতেছে। আর আসল কথা যেটা, আমি কফি দিয়ে আলু দিয়া মাংস দিয়ে ভালো পাই রান্নাটা। এদিকে দেখো আমার শাশুড়ি মা পুরোপুরি কষানো হইয়া গেছে দেখো মাংস। তো দেখো এই ঠান্ডার মধ্যে ছোলা পিঠা রান্না করতে অনেক ভালোই লাগে। দেখো আগুনও পোয়ান যায়, রান্নাও হইয়া যায়। তো ফ্রেন্ডস এদিকে দেখো আমরা বইয়া রইছি, আর এদিকে দেখো পিয়ন্তি কি কান্নাকাটি করতেছে ঘুমের থেকে উঠতে দেখো, মানে এমন কান্দা কান্দতাছে দেখো তোমরা দেখো।
কান্না করে এরা মজা গো চকলেট আছে দেখো মারা খাওয়ানোর লেখা চকলেট দেখো কান্না করতেছে, দেখছো?
তো কান্দতাছে কি লিগা তোমরা কইতাছি দাঁড়াও।
এই দেখো নিজের লেখা চকলেট আনছে, আমার লেখা চকলেট আনবো, এ লেগে দেখো কান্না করতেছে। এরা তারা হাই করে দাও, হাই করে দাও।
তো ফ্রেন্ডস এখানে দাও আমার শাশুড়ি মা রান্না করে নিছে মাংসটা, এদিকে দিতেছে মশলাটা, তো পুরাটা দিত না একটু দিছে। আর এদিকে দেখো আগুনের জালে কিছু দেখা যায় না, তোমরা কি দেখামো এই দেখো। তো কফি দিয়া মাংস দিয়া খাইতে অনেক স্বাদ, তোমরাও বাড়িতে রান্না করে এভাবে খাইও, খাইও অবশ্যই আমাদের কমেন্ট করে কইও যে কীরকম লাগে, ভালো লাগেনি।
তো ফ্রেন্ডস দেখো এনে তরকারিটা হয়েই গেছে। আর এদিকে দেখো বলে নামাই লাইছি, এদিকে দেখো মাংস আর কফি। তো দেখো মাংসের তরকারি হইয়া গেছে। তো আর এদিকে দেখো আমার বাসরে রাত্রেবেলা কুয়াশার মধ্যে দেখো ফিল্টারের টেবিল বানাইতেছে, এই দেখো। তো মেশিনটা কাটাকাটি করতেছে। আর আমরা দেখো এদিকে দেখো মামা শ্বশুর আইছে, তো ভাতও খাইয়া লাইতেছে। এদিক দিয়ে শ্বশুরে বইয়া দিছে, তো শ্বশুরে দিমু ফিন এদিক দিয়ে দেখো কিতা করতেছে, দেখো তোমরা তামসারি একটু দেখো। তো খাওয়া দাওয়া করে নিতেছি, তোমরা দাদা ভাই এলে তো আমরা যাবো। আর এদিকে দেখো ফিয়ন্তিরা খাওয়া লাইতেছি, এই দেখো ফিয়ন্তির মাংস কফি দেখো তোমরা, আর শ্বশুরা খাইয়া লাইতেছে। আর এদিকে দেখো ফিয়ন্তি কেমনে খাইতেছে দেখো তোমরা, এই দেখো দেখো আড্ডি খাইতেছে, আড্ডি পা খাইতেছে। এই দেখো দাঁত আছে নি, খাও যে ফিয়ন্তি। তো দেখো তাই খাইতেছে এদিক দিয়ে মাংস। তো ভাত টাত খাইয়া তারপরে নিমু, নাইলে ক্ষুধা লাগবো। আর আমরা বেশিক্ষণ থাকতাম না, আয়া পড়ুম বাড়িতে। আর এদিকে দেখো ফাইনালি আয়া বসে তোমরা দাদা ভাই কাজের, আমরা রেডি টেডি হইয়া দেওয়া রওনা দিছি। তো আমরা ভাত খাইছি না, আবুরে ভাত খাওয়াইছি। এদিকে দেখো আবুরে সাজাইয়া নিছি। এদিকে দেখো আমরা যাইতাছি এখন। তো তোমরা দাদা ভাই একটু দেরি হইছে, এলিগা আমরাও একটু দেরি করে আইছি। এখন বাজে 10:30। আর বৃষ্টি পড়তাছে, তোমরা হয়তো কইবা ছাতি লইয়া রাখছে এলিগা মানুষের বৃষ্টি পড়তাছে। এই দেখো বৃষ্টি দেখা যায়। তো এদিকে দেখো মানুষ আইতাছে আর আমরা যাইতাছি। তো মানুষে আমরা দিকে চাই রইছে, আর আমরা পাগল, মানে আমরা পাগল কইতাছে, পাগল কে এত রাত্রে কি মানুষের কীর্তন জানি? আমরা তো কীর্তন জানি, আমরা তো খাইতাম। এদিকে দেখো হাঁটি হাঁটি করতেছে, আর এদিকে দেখো সাইডে পাতা পোতা পড়ে রয়েছে। তো আজকে প্রসাদ খাওয়াইছে। এদিকে দেখো পাতা পোতা পড়ে রয়েছে, আর এদিকে দেখো পিয়ান্তি হাঁটতেছে। তো আয়া পড়ছি ফাইনালি দেখো কীর্তনে। তো তোমরা একটু কীর্তন শুনে নাও।
তো ফ্রেন্ডস, ইয়ানে দেখো কীর্তনের মেলা বইছে। এদিকে দেখো একটা আংটি লমু, তো আংটি দিতেছি মাপ, কিন্তু আমার হাতে একটাও লাগে না, সব লুজ। এদিকে দেখো আংটি দেখাইতেছে তাইনে, দেখো একটা আংটি আমার মাপের নাই। তো তাইনে দেখতে দেখতে শেষ। আর এদিকে দেখো তাইনে আংটি পরে লাইতেছে, এদিকে দেখো পিয়ন্তি আংটি পরে লাইছে। তো দেখো আমরা আংটি কিনা নিছি এখন, এই দেখো। আর তোমরা দাদা ভাই টাকা দিয়ে আইবছে। আর এদিকে দেখো খেলনা কতগুলা, দেখো কি সুন্দর সুন্দর। তো পিয়ন্তি এটি রাখে না। আর এদিকে দেখো আমরা বাড়ির পাশে দোকানদার দেখো, তো আমি কইতেছি নাইটি আছে নি ভালো, আর তাইনে সব বার করে দিয়া লাইছে আমার দেখো। কিন্তু আমি লইতাম না, আমি কইছি নাইটি আছে নি ভালো, কিন্তু তাইনে আমার সব বার করে দিয়া লাইছে। দেখো তামসাটি দেখো, তাইনে একটা একটা করে বার হই করতেছে, কিন্তু আমার থেকে খারাপ লাগতেছে, এত তা বাইর করা লাগে না। তো আমি কই এটি কিতা, তো কইতেছে দেখো এটি চুড়ি। আর এদিকে দেখো আমরা দেখো দেওর দেখো হাঁটাহাঁটি করতেছে, আর আমরা সামনে আয়া বসে দেওয়া। তো আমরা অনেক কিছু কিনা দিছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর পুতুল তোমরা দেখাইতেছি। এই দেখো কি কিউট কিউট পুতুল, দেখো শাড়ি পরে রইছে, লেহেঙ্গা পরে রইছে, দেখো টুপি পরে রইছে, দেখো কি সুন্দর সুন্দর পুতুল তোমরা দেখাইতেছি। এই দেখো কি কিউট লাগে, কিন্তু ঘর না হইলে মানে জিনিসটি সুন্দর থাকে না। তার লাগে দেখো আমি চাইই রইছি, কিন্তু কিনতে আর পারলাম না। কিন্তু কিনলে কিন্তু বইরা যাবো, আমরা ঘরে তো মাটির ঘর, তো সুন্দর থাকতো না, তার লাগে আর কিনছি না। এদিকে দেখো ডেকোরেশনটা কত সুন্দর হইছে, এই দেখো কীর্তনের ডেকোরেশনটা। তো মানুষ হালকা পাতলা আছে, বৃষ্টির কারণে সব গেছে গা দৌড়াইয়া। আর এদিকে দেখো আমরা ফিডা খাইয়া লাইতেছি, এই দেখো ফিডার থেকে দেখো ধুমা বাড়িতেছে, গরম ধুমা। তো তোমরা দাদা ভাইও খাইতেছে, আমিও খাইতেছি। তো ফিয়ন্তিরও খামো। তো ফিয়ন্তি ভাত খাওয়ানোর মানে ভাত খাইয়েছে দীক্ষা, আর খাওয়ানোর তো মর্জি নাই। তো দেখো এদিকে এগরোল লইয়া লাইতেছি, এগরোল খাইয়ালামু। এই দেখো এগরোল লইয়া লাইছি, এই দেখো দুইটা এগরোল লইয়া লাইছি। তো তোমরা দাদা ভাই একটা, আমার একটা। তো তোমরা কইছি ফিয়ন্তি খাইতেছে না, ফিয়ন্তি ভাত খাইছে দেখা কিচ্ছু খাইতেছে না। তো যাই হোক আমরা তো খাইতেছি, এই দেখো আমরা খাইতাছি, দেখো কি স্বাদ এগরোলটি। তো ফ্রেন্ডস এদিকে দেখো ফিয়ন্তি কিনা লাইছে ফু, দেখো দেখো ফু কিনা লাইছে, তাই এটা হইলে আর কিছু লাগে না। তো যাই হোক ফ্রেন্ডস, দেখো আমরা বক বক করতে করতে আইয়া পড়ছি বাড়িতে, যাইতাছি গা। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।